ফুটবল খেলায় বহুল প্রচলিত একটা কথা আছে, Final 3rd। Final 3rd জায়গাটা এমন একটা জায়গা যেখান থেকে যে কোনো একটা দল গোল করে আগায়াও যাইতে পারে, আবার কেউ গোল কনসিড করে বা গোল খেয়ে পিছায়াও পড়তে পারে। অর্থাৎ এটা দ্বারা তুমি বুঝতেছো যে এই Final 3rd জায়গাটা হইলো একটা ফিনিশিং লাইন। অর্থাৎ তোমাকে যদি আমি একটু দেখাই, এই যে এটা একটা ফুটবল মাঠ এবং এই ফুটবল মাঠের যে ফিনিশিং এরিয়াটা আছে এটাকেই বেসিক্যালি Final 3rd অংশ বলা হয়। তার মানে তুমি যে স্টেজে আছো বা তোমার প্রিপারেশনটা যে স্টেজে ছিল সেইখান থেকে এখন তোমার এই এক্স্যাক্টলি Final 3rd তোমার প্রিপারেশনটা আছে। অর্থাৎ ধরো তুমি এই যে ডিফেন্স এরিয়া যেটা আছে, এই ডিফেন্স এরিয়া থেকে প্রিপারেশন নিতে নিতে ধরো মিডফিল্ডে আসছো বা মাঝপথে এসে প্রিপারেশনটাকে গোছায় নিছো। এখন এই জায়গা থেকে এক্স্যাক্টলি Final 3rd যে অবস্থানটা, এই অবস্থানটা হইল তোমার নভেম্বর মাসটা পুরোটাই। অর্থাৎ তুমি অ্যাকচুয়ালি গোল দিতে পারবা কি না, বা তোমার স্কোর করার পসিবিলিটি আছে কি না, বা তুমি এখান থেকে গোলটা মিস করবা কি না, পুরোটাই ডিপেন্ড করতেছে তোমার Final 3rd final ফিনিশিংটা কেমন হবে। অর্থাৎ শেষ সময়ের এক মাসের প্রিপারেশনটা তোমার কত ভালো কিংবা কত খারাপ হবে সেইটার উপর ডিপেন্ড করবে তুমি চান্স পাবা কি না। তো আজকে আমরা কথা বলবো যে শেষ এক মাসে তুমি কিভাবে প্রিপারেশন নিলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বাড়বে এবং তুমি কিভাবে প্রিপারেশন নিতে পারো। অর্থাৎ শেষ এক মাসের প্রিপারেশন, শেষ এক মাস কেন বলতেছি, কারণ তুমি যদি দেখো ডিসেম্বরের শুরু থেকেই মোটামুটি তোমাদের জগন্নাথের পরীক্ষা দিয়েই এই বছরের অ্যাডমিশন টেস্টটা শুরু হতে যাচ্ছে। তো ওই জায়গা থেকে মোটামুটি তোমার নভেম্বর মাসটা তুমি যদি কাজে না লাগাইতে পারো তাহলে ডিসেম্বরে গিয়ে আলটিমেটলি লাস্ট সময়ে এসে কিছুই করতে পারবা না। তো তোমার পড়াশোনাগুলো তুমি কিভাবে গোছায় নিবা বা কিভাবে পড়বা, এই Final 3rd ফিনিশিংটা তুমি কিভাবে দিবা, আজকের ভিডিওতে আমি ওই বিষয়টা নিয়েই কথা বলবো। তো দেখো, আমি যদি তোমাকে বলি যে নর্মালি তুমি বেশি সাবজেক্ট পড়া প্রথমে বাদ দিয়ে দিবা, ওকে? কারণ কি, বাংলা, ইংলিশ এবং জিকে এই তিনটা বেসিক বিষয় তোমাকে আগে ক্লিয়ার করতে হবে, তারপরে অন্যান্য বিষয়গুলো নিয়ে তোমার আগাইতে হবে। তার মানে বাংলা এবং ইংরেজি সব ভার্সিটির জন্য একই বা একই টাইপের জিনিস, জিকেটার বিভিন্ন ভেরিয়েশন আছে। তো জিকেটাকে তুমি কিভাবে পড়বা, জিকেটা তোমার টার্গেটেড বিশ্ববিদ্যালয় অনুসারে পড়বা। অর্থাৎ তুমি ধরো যে জেনারেল জিকে আছে বা জিকে অংশটা যেটা আছে এটাকে তিনটা অংশে ভাগ করে নিবা। একটা তুমি নর্মাল জিকে পড়তেছো, আর একটা হইলো তোমার জাহাঙ্গীরনগরের জন্য জিকে, আর একটা হইলো বিইউপির জন্য ইংলিশ ভার্সনে জিকে। এই তিনটা জিকের সিকোয়েন্স অনুসারে বা এই তিনটা জিকেকে কম্বাইন করে তোমার প্রিপারেশনগুলো সুন্দর করে নিতে হবে। তো এই তিনটা প্রিপারেশন তোমরা কিভাবে নিতে পারো বা কিভাবে শুরু করবা এই বিষয়টাই আমরা এখন কথাবার্তা বলার ট্রাই করব। তো প্রথমে দেখো, বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ এখন জিনিস যেটা হইলো বেসিক জিনিসগুলোকে লাস্ট বারের মতো রিভিশন করা। লাস্ট বার রিভিশন বলতে একদম A to Z যা কিছু আছে তুমি সুন্দর করে A to Z সবগুলাকে একবার রিভিশন করবা। কারণ এই সময়ে এসে তুমি যদি মানে তোমার যদি কখনো পড়াও না থাকে বা তুমি যদি আগেও পড়ো, তুমি যদি রিভিশনটা ফিনিশিংটা ভালো করে না দিতে পারো তাহলে আলটিমেটলি তোমার প্রিপারেশনের কী অবস্থা এটা তুমি বুঝতে পারবা না। তার মানে তোমার প্রিপারেশন যেখানেই থাক না কেন তুমি এক কাজ করবা, নভেম্বরের 1 তারিখ থেকে একদম নভেম্বরের 30 তারিখ পর্যন্ত, লাস্ট ডে পর্যন্ত তুমি সুন্দর করে A to Z তোমার যে বইগুলো আছে সবগুলাকে তুমি শেষ করবা। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া তাইলে এই 30 দিনে আমি কিভাবে শেষ করতে পারি? নর্মালি তুমি এই ভিডিওর ডেসক্রিপশনে যাবা, আমাদের যে পেইড ব্যাচটা আছে ওইটা দেখবা তোমাদের টোটাল 34 দিন টাইম লাগবে, 34 দিন। এই 34 দিনে ফুল প্ল্যানটা তোমার করে দেওয়া আছে যে তুমি প্রথম দিনে কি পড়বা, মেমোরাইজিং পার্ট, তারপরে মানে একদম A to Z যা আছে, মেমোরাইজিং, গ্রামেটিক্যাল সব পার্ট, এইরকম সিকোয়েন্সটা তুমি 34 দিন ধরে যদি পড়তে পারো তাহলেই মোটামুটি তোমার A to Z এই জায়গার কাভার হয়ে যাবে, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এখন কথা হইলো যে এক্সট্রা যে বিষয়গুলো আছে এগুলাকে তুমি কিভাবে পড়তে পারো। এক্সট্রা বিষয় বলতে বোঝাচ্ছি যে ধরো তোমার এই জায়গা থেকে প্রশ্ন ব্যাংকের একটা বিষয় আছে, কারণ এখন যদি তুমি প্রশ্ন ব্যাংক না পড়ো বা প্রশ্ন ব্যাংকগুলোকে যদি তুমি আগায় না রাখো বা প্রশ্ন সলভ যদি না করো তাইলে কী ধরনের প্রবলেমগুলোতে তুমি পড়বা, আলটিমেটলি তুমি বুঝবা না যে তোমার কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসতেছে এবং এক্স্যাক্টলি তুমি প্রশ্নের অ্যান্সার পারতেছো কিনা। তো প্রশ্ন ব্যাংক পড়ার কয়েকটা ওয়ে আছে, তুমি যে কোনো একটা ওয়ে ফলো করতে পারো। যেমন ধরো প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে শেষে যে প্রশ্নগুলো দেওয়া থাকে এগুলাকে তুমি সলভ করলা, এইটা একটা ওয়ে। আর একটা ওয়ে হলো তুমি জাস্ট বেসিক পড়ে ডিরেক্ট প্রশ্ন ব্যাংকে গিয়ে প্রশ্ন সলভ করলা। তো সবচাইতে ইফেক্টিভ হইলো যে কোনো টপিক পড়ার পরে সেই টপিকের আন্ডারে যত প্রশ্ন আছে সেগুলাকে সলভ করে ফেলা। তো এটা তুমি তোমার যে কোনো বই থেকে বা যে কোনো জায়গা থেকে এটা তুমি পাবা। তো এইভাবে তোমরা বেসিক্যালি পড়াশোনাগুলো শুরু করবা এবং চেষ্টা করবা প্রতিদিন তোমার যে টার্গেটটা আছে শেষ সময় এসে সেই টার্গেটটা সুন্দর করে ফিল আপ করার। কারণ তুমি যদি ওইটা এখন ফিল আপ না করতে পারো তাহলে আলটিমেটলি অনেক গ্যাপ হয়ে যাবে বা তুমি আলটিমেটলি যে ফিনিশিং লাইনটা ওইটাতে তুমি পৌঁছাইতে পারবা না। ওকে, এখন এইটার সাথে সাথে অনেক EXAM বা আরও আনুষঙ্গিক বিষয় আছে সেগুলোও দেওয়া লাগে। তো তুমি চাইলে আমাদের EXAM ব্যাচটাতে ভর্তি হইতে পারো এবং আমাদের যে কোর্সটা শুরু হচ্ছে ওইটাতেও তুমি অ্যাডমিট হইতে পারো। তাহলে পুরো জিনিসটা তোমার সুন্দর করে ক্লিয়ার হবে এবং আলটিমেটলি তুমি ভালো করতে পারবা। তো এই ভিডিওর উদ্দেশ্য ছিল যে শেষ সময়ে এসে কিভাবে তুমি প্রিপারেশন নিতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশনে যাবা, পুরো প্ল্যানটা দেওয়া আছে, এই প্ল্যান অনুসারে তুমি পড়বা, আশা করি দেখবা তোমার A to Z প্রিপারেশন সুন্দর করে হবে। আল্লাহ হাফেজ।